আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আমি ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আপনারা ভিডিওটি পুরো না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, আমাদের এই জেলাটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সয়াবিন উৎপাদন হয় এবং সয়াবিন পাওয়া যায়। তো এখনকার যে আমার ভিডিও স্ক্রিনে যে সয়াবিনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বীজ সয়াবিন বা ফুড কোয়ালিটি সয়াবিন। দেখেন একবারে ফ্রেশ কোয়ালিটি। অনেক ভাই কিন্তু আপনার হচ্ছে যে বিস্কিট বানানোর জন্য বা দুধ বানানোর জন্য, এই যে আমার হাতে যে সয়াবিনগুলো দেখতেছেন এটা কিন্তু দুধ বানানোর জন্য একবারে পারফেক্ট সয়াবিন। দেখেন দানাগুলো একদম ফ্রেশ, সতেজ এবং হচ্ছে যে একদম ক্লিন, কোনো একবারে মানে কোনো কালা বা কোনো পোকামাকড় বা কোনো মরা কোনো সয়াবিন নেই, একবারে ফ্রেশ সয়াবিন। তো যাদের এরকম সয়াবিন লাগবে, দশ মণ, বিশ মণ, তিরিশ মণ, যাদের যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা পুরো বাংলাদেশে অনলি ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সয়াবিন কুরিয়ার করে থাকি। তাই কোনো ভাইয়ের যদি এই সয়াবিনগুলো প্রয়োজন হয়, আমাদের এখানে দেখেন ভালো খারাপ সব আইটেমের সয়াবিন কিন্তু রয়েছে। ফুড কোয়ালিটি রয়েছে, আবার নন ফুড কোয়ালিটি রয়েছে। ফুড কোয়ালিটি যেমন হচ্ছে যে আপনার যারা বিস্কিট তৈরি করবে বা দুধ তৈরি করবে বা আপনার হচ্ছে যে পনির তৈরি করবে তাদের জন্য ফুড কোয়ালিটিগুলো। যারা আপনার হচ্ছে যে যে বিভিন্ন রকমের ফিড তৈরি করবে তাদের জন্য হচ্ছে যে নন ফুড কোয়ালিটি বা কালো সয়াবিনগুলো। তো এই আমাকে ইয়ার আগে এর আগে অনেকে অনেক ভাই কিন্তু বলেছেন যে ভাই আপনার কাছে ফুড কোয়ালিটি সয়াবিন একদম ফ্রেশ মানের ফুড কোয়ালিটি সয়াবিন পাওয়া যাবে কিনা। দেখেন এই যা দেখতেছেন সবই কিন্তু ফুড কোয়ালিটি সয়াবিন। এগুলো আলহামদুলিল্লাহ খুব অনেকগুলো ফুড কোয়ালিটি সয়াবিন আমরা ইতিমধ্যেই পেয়েছি। তো যাদের এরকম ফুড কোয়ালিটি সয়াবিনগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। একশো বস্তা দুইশো বস্তা ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো আপনাদেরকে। আর আমি একটা কথা বলি আমার ভিডিওতে সবসময়, যারা আমার কথা শুনেন, যারা আমার অডিয়েন্স, আসলে বেকারকে কিন্তু কেউ পছন্দ করে না। আমি মনে করি যে বাংলাদেশে যেসব বেকার বেকার বাইরে যেসব বেকার বাইরে রয়েছেন, আপনারা যদি বেকার না থেকে আমাদের থেকে যদি সয়াবিন পাইকারি নিয়ে ব্যবসা করেন, আশা করা যায় এখানে কিন্তু অনেকটা লাভ করা কিন্তু সম্ভব। কারণ হচ্ছে যে সয়াবিন হচ্ছে এমন একটা জিনিস, এটা কিন্তু পচে না, এটা সিজনালি ব্যবসা, বা চাইলে আপনি বারো মাসে করতে পারেন, সমস্যা নাই। তো আপনারা যদি কারো কাছে যদি দশ থেকে বিশ হাজার টাকা থাকে, তো সেই কিন্তু আপনার সয়াবিন ব্যবসাটা সুন্দর মতো করতে পারেন। দেখেন আমি একটা কথা বলি, একটা মুদি দোকান যদি আপনি দেন সেখানে কিন্তু আপনার পাঁচ লক্ষ টাকা হবে না, সেখানে আপনি কিন্তু চাইলে কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলেই কিন্তু আপনি সয়াবিনের ব্যবসাটা করতে পারেন। আপনি আমাদের থেকে সয়াবিন কিনে নিয়ে গেলেন, যেটা প্রফিট হয় সেটা রেখে আবার কিনে নিয়ে গেলেন। তাহলে এভাবে যদি আপনি পার ডে যদি সয়াবিন কিনতে পারেন তাহলে কিন্তু আশা করা যায় প্রতি মাসে কিন্তু পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আপনার আয় করা অবশ্যই সম্ভব। আমার হাতে যে সয়াবিনগুলো দেখতেছেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি। অনেক ভাই বলেন যে ভাই আমাকে সয়াবিন দেখান, আমাকে সয়াবিন দেখান, ভিডিও কলে আমাকে বলেন। তো সয়াবিনগুলো দেখেন, এই যে এটা, এটাকে বলে food quality soybean, hundred percent fresh এবং ফ্রেশ কোয়ালিটি। যাদের একবারে এই আমার হাতে যে সয়াবিনটা এখন দেখতেছেন, এই সয়াবিন যাদের দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই, আমরা সয়াবিন আপনার জায়গাতে পৌঁছে দিতে পারবো।
তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে, নিত্য নতুন আপডেট জানতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।